প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপ সফর সেরে আসার পর গোটা দেশ জুড়ে এবার বয়কট মালদ্বীপ ট্রেন্ড করছে। এই বয়কট মালদ্বীপের জেরে শাসক বিরোধীর মধ্যে আবারও একটা নয়া রাজনৈতিক ইস্যু তৈরি হয়েছে। এই বয়কট মালদ্বীপের জেরে বিরোধী দল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে আঙুল তুলছেন। তারা বলছেন যে প্রধানমন্ত্রী গোটা বিশ্ব সফর করছেন, আবার অপরদিকে দেশবাসীকে মালদ্বীপে যাওয়ার জন্যে মানা করছেন এবং বয়কট মালদ্বীপ ট্রেন্ড করাচ্ছেন। এ বিষয় নিয়ে গুরুতর আরোপ করা হয় বিরোধী দলগুলির পক্ষ থেকে। অপরদিকে আবার ছবির বড় বড় স্টার প্রচারকরা এবং তারকারাও এই বিষয়টাকে সমর্থন জানাচ্ছেন। এই বিষয়ে সমর্থন জানাতে গিয়ে স্টার রণবীর সিং লাক্ষাদ্বীপের ছবির বদলে পোস্ট করে ফেলেন মালদ্বীপের ছবি, যেটা বর্তমানে একটা হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে।